ব্লক ম্যাট্রিক্স পদ্ধতিতে ব্লক মেথড পদ্ধতি ব্যবহার করে আমরা এই ম্যাট্রিক্সটির বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। তাহলে solution I3 I3 matrix symbol is equal to 1 0 2 2 minus 1 3 4 1 8 partition 1 0 0 0 1 0 0 0 1। এটা হচ্ছে আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স। প্রথমে আমাদের এটাকে এই আকারে আমাদের প্রকাশ করতে হবে এবং এটাকে এই আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমাদের I3 partition A3 আকারে আমরা যখন পরিবর্তন করতে পারবো তখন A3 হবে আমাদের পরিবর্তিত, A3 হবে আমাদের A inverse. তাহলে 1 0 2 পার্টিশন 1 0 0। আমরা এটাকে শূন্য শূন্য করতে চাই। এটাকে যদি আমরা শূন্য শূন্য করি তাহলে আমরা পাই R2 পরিবর্তন, যেটাকে পরিবর্তন করব সেটাকে আগে লিখব R2 minus এটার থেকে এটা যদি বিয়োগ করতে চাই তাহলে 2 R1, R1কে আমরা যদি 2 দ্বারা গুণ করি এবং 2 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে আমরা এটা শূন্য পাবো, মাইনাস 1 R2 3, এটা হবে আমাদের মাইনাস 1, R2 0 minus 2, এটা হবে আমাদের মাইনাস 2, এটা হবে 1, এটা হবে আমাদের 0। এখন R3 পরিবর্তন, যেটা পরিবর্তন করব সেটাকে আমরা আগে লিখব R3 minus 4 R1 0 1, এখানে পাই আমরা R3 8, 4 দুগুণ 8, এটা আমরা কত পেলাম শূন্য পেলাম। তারপর এখানে R3 minus 4 R1, তাহলে -4 0 1, only 1, 1 0 2, partition 1 0 0। এদিকে আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এখানে -1 দুইটা আছে, এখানে মাঝখানে একটা 1 আছে। তাহলে 2 নাম্বার সারি এবং 3 নাম্বার সারি আমরা কি করব, পরস্পর পরিবর্তন করব। আমরা যদি পরস্পর পরিবর্তন করি তাহলে R2 R3, এটাকে বলা হয় double implies. 0 1 0 -4 0 1, এটাকে আমরা নিচে লিখব 0 -1 -1 -2 1 0। এখন আমরা যেটা করব, এটা পেয়েছি, এটাকে আমরা আমাদের শূন্য বানাতে হবে, এটা আমাদের শূন্য বানাতে হবে। তাহলে 1 0 2 1 0 0 0 1 0 -4 0 1, R3 পরিবর্তন R3 plus R2, তাহলে এটা শূন্য পেলাম, এটা আমাদের -1। এটা যদি যোগ করি আমরা পাবো -6, এটা যোগ করলে আমরা পাবো 1, এটা যোগ করলে পাবো আমরা 1 1। এখানে -1 আছে, এই -1কে আমরা 1-এ পরিবর্তন করব। -1কে আমরা যদি 1-এ পরিবর্তন করতে চাই তাহলে আমাদের যেটা করা লাগবে, এটাকে আমরা -1 দ্বারা গুণ করবো R3কে, অর্থাৎ 3 নম্বর সারিকে আমরা -1 দ্বারা গুণ করব। তার আগে আমরা আরেকটা কাজ করে নিই, সেটা হচ্ছে R1কে আমরা পরিবর্তন করে নিই।
আর ওয়ান পরিবর্তন, আর ওয়ান এটার সাথে এটা যদি আমরা যোগ করি 2 আর 3, এটার সাথে এটা যোগ করলাম, তাহলে 1 0 মাইনাস 2 আর 3 0 পেলাম, মাইনাস 6 2 আর 3 অর্থাৎ 6 দুগুণ 12 মাইনাস 11 2 2। আর টু পরিবর্তন করা লাগবে না, 0 1 0 0 0 1, অর্থাৎ আর 3 কে আমরা -1 দ্বারা যদি আমরা পরিবর্তন করি, গুণ করি, -4 0 1 6 -1 -1, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয়। অতএব আমরা এখানে কি লিখব, এখানে এটা না দিয়ে আমরা সরাসরি এ সিম্বল দিব। এখানে A3 হচ্ছে, এখানে 3 দ্বারা বোঝালাম 3 বাই 3 আকারের ম্যাট্রিক্স, অর্থাৎ I A inverse 1। তাহলে এটাকে আমরা এ ইনভার্স 1 লিখতে পারি, যেখানে A inverse 1 is equal to -11 2 2 -4 0 1 6 -1 -1।